জি জি, আমার আল্লাহ বলেন, নবী,
আমার আল্লাহ বলেন, নবী,
don't take your mind heavy, নিজের বিবেকটাকে আপনি কোনো ভারাক্রান্ত করবেন না।
Don't take your mind heavy, নিজের বিবেকটাকে আপনি ক্লান্ত করবেন না।
আপনার উম্মতের জন্য আমি আল্লাহ ছোট্ট একটা বুদ্ধি পাঠায় দিলাম।
আপনার উম্মতের আমি আল্লাহ ছোট্ট পাঠায় দিলাম।
সে বুদ্ধিটা আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন।
আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা
আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী তুমি কাঁদো না, চুপ হও, তোমার উম্মতের সোজা হিসাব।
আল্লাহ বললেন, তুমি কাঁদো না, চুপ হও, তোমার উম্মতের সোজা হিসাব।
তোমার উম্মতকে বলো, তোমার উম্মত পৃথিবীতে দুইটা কাজ করবে।
উম্মতকে বলো, তোমার উম্মত পৃথিবীতে দুইটা কাজ শোনা ভাই, বলেন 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 বলেন।
শোনা ভাই, বলেন তো কয় টাকা? বলেন বলেন বলেন, কোরআনের কথা। আল্লাহ বলছেন, নবী তোমার উম্মতকে বলো ওরা দুইটা কাজ করবে, আমি কোনো হিসাব করব না, বিচার করব না, বিনে হিসেবে বিনে বিচারে আমি আল্লাহ জান্নাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব নেব।
কোরআনের আল্লাহ বলছেন, নবী উম্মতকে ওরা দুইটা কাজ করবে, আমি কোনো হিসাব করব না, বিচার করব না, বিনে হিসেবে বিনে বিচারে আমি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বলেন বলেন আল্লাহু আকবার।
আকবার।
জি, বক্তৃতা একটা পর্যায়ে চলে আসলাম।
জি, বক্তৃতা একটা পর্যায়ে চলে আসে।
চলেন তাহলে আমরা হিসাব করি কি কি দুইটা জিনিস বলবো।
চলেন তাহলে আমরা হিসাব করি কি কি দুইটা জিনিস বলবো, সবাই বলেন বলবো।
সবাই বলেন, বলবো? হ্যাঁ, তাহলে কি কি দুইটা জিনিস আপনার জানা দরকার, আমার জানা দরকার, আওয়ামী লীগের জানা দরকার, তারপরে বিএনপির জানা দরকার, মোট কথা আমাদের সকলের জানা দরকার।
হ্যাঁ, তাহলে কি কি দুইটা জিনিস আপনার জানা দরকার, আমার জানা দরকার, আওয়ামী লীগের জানা দরকার, বিএনপির জানা দরকার, সকলের জানা দরকার।
একজন মানুষও না জানা থাকলে হবে না, কারণ কবরের জমিনে আল্লাহর কসম দল মত কিচ্ছু খাটবে না, ওখানে শুধু আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই কথাটার উপরে আল্লাহ পাক বিচারের ব্যবস্থা করবেন।
একজন মানুষও না থাকলে হবে না, কারণ কবরের জমিনে আল্লাহর দল মত কিচ্ছু খাটবে না, ওখানে শুধু আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই কথাটার উপরে আল্লাহ পাক বিচারের ব্যবস্থা করবেন।
সুতরাং ভাই সকল, চলেন তো আমরা খোঁজ নেই কি কি দুইটা গুণ থাকবে মানুষের।
সুতরাং সকল চলেন তো আমরা খোঁজ নেই কি কি দুইটা গুণ থাকবে মানুষের।
তার প্রথম যে গুণটি, আমার দিকে তাকান, প্রথম যে গুণটি আল্লাহ পাক বলেন যে মানুষগুলির ঈমান আছে।
তার প্রথম যে গুণটি আমার দিকে তাকান, প্রথম যে গুণটি আল্লাহ পাক বলেন যে মানুষগুলির ঈমান আছে।
কি আছে? আরো জোরে। বাস, নামাজ পড়ুক না পড়ুক সেটা ভিন্ন কথা, কিন্তু যদি কোনো মুসলমানকে কেউ দেখায় বেঈমান কোথাকার, দেখবে নেংটি পিনবে না হাতা গোছাবে, এর হুঁশ থাকবে না।
নামাজ পড়ুক না পড়ুক সেটা ভিন্ন কথা, কিন্তু যদি মুসলমানকে কেউ বেঈমান কোথাকার, দেখবেন নেংটি পিনবে হাতা গোছাবে, হুঁশ থাকবে না।
কি তুই আমাকে বেঈমান কস?
কি তুই আমাকে বেঈমান কর, আমার বাপ হাজি, চোদ্দ গোষ্ঠী আমরা মুসলমান, তুমি আমার বেঈমান কও, দেখবেন জটিল হয়ে যাবে।
আমার বাপ হাজি, চোদ্দ গোষ্ঠী আমরা মুসলমান, আর তুমি আমাকে বেঈমান কও? দেখবেন ঘটনা জটিল হয়ে যাবে। বেঈমান বড় সাংঘাতিক বেকায়দার কথা, এটা কেউ মেনে নিতে চায় না।
সাংঘাতিক বেকায়দার কথা, কেউ মেনে নিতে চায় না।
আমাকে বেঈমান কোষ, ভালো কথা, তাহলে আপনি ইমানদার মানুষ।
আমাকে বেঈমান কোষ, ভালো কথা, তাহলে আপনি ইমানদার মানুষ, দুইটা করে একটা তো আপনার আছে, একটা হলো ইমানদার হওয়া, ইমান থাকা, থাকা সবাই বলেন
দুইটা করে একটা তো আপনার আছে, একটা হলো ইমানদার হওয়া, ইমান থাকা। কি থাকা? সবাই বলেন। বাস, এটা গরিবানা হলে আমাদের আছে না?
এটা গরিবানা হলে আমাদের আছে না?
কথা না করলে হয়, আছে না?
কথা আছে না?
জি।
জি।
উনিশশো বিরানব্বই সালে, আমার দিকে তাকান, উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ভারতের বলবীর সিং যখন বাবরি মসজিদ ভাঙে, সব ইতিহাস তো আমরা জানি, আমাদের নখদর্পণে আমরা পড়াশোনা করেছি, আমরা সব জানি।
উনিশশো বিরানব্বই সালে, আমার দিকে তাকান, উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বলবীর সিং যখন বাবরি মসজিদ ভাঙে, সব ইতিহাস তো আমরা জানি, আমাদের নখদর্পণ আমরা পড়াশোনা করেছি, আমরা সব জানি।
উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ভারতের বলবীর সিং কুঠার হাতে নিয়ে এক গুরু সন্ত্রাসী বাহিনী নিয়ে মসজিদের উপরে উঠল।
উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ভারতের বলবীর সিং কুঠার হাতে নিয়ে এক সন্ত্রাসী বাহিনী নিয়ে মসজিদের উপরে উঠল।
উঠে মসজিদ ভাঙল।
উঠে মসজিদ ভাঙল।
ভাঙার পরে একখান ইট, আমার দিকে দেখেন, একখান ইট ধরে এইভাবে শূন্যে নিয়ে রাস্তা দিয়ে যায়, মানুষকে দেখায় মুসলমানদের দীর্ঘদিনের এবাদত করার জায়গা বাবরি মসজিদ আমি ভাঙলাম।
ভাঙার পরে একখান ইট, আমার দিকে দেখেন, একখান ইট এইভাবে শূন্য নিয়ে রাস্তা দিয়ে যায়, মানুষকে দেখায় মুসলমানদের দীর্ঘদিনের ইবাদত করার জায়গা বাবরি মসজিদ, আমি ভাঙলাম।
ইট নিয়ে গেছে বাড়িতে, বাবা মা বলছে, কিরে বাবা বলবীর সিং, এটা কিসের ইট?
ইট নিয়ে গেছে বাড়িতে। বাবা মা বলছে, কিরে বাবা বলবীর সিং, এটা কিসের?
খাব্বা, মুসলমানের বাবরি মসজিদ ভাঙলাম আমি বলবীর সিং।
আব্বা, মুসলমানের বাবরি মসজিদ ভাঙলাম, আমি বলবীর সিং।
বলছে, বেটা shut up, as soon as possible get out.
বলছে, বেটা shut up, possible get out.
বলছে, যত তাড়াতাড়ি পার বাইর হ।
তাড়াতাড়ি পার বাইর হ।
বেয়াদব চ্যাংড়া, মুসলমানের মসজিদ ভেঙে তুমি ইট বাড়িতে আনছো, করছো নাকি তুমি?
বেয়াদব চ্যাংড়া, মুসলমানের মসজিদ ইট বাড়িতে আনছো, করছো নাকি তুমি?
ও মনে করেছে আব্বা আম্মা বুঝি খুশি হবে।
ও মনে করেছে আব্বা আম্মা বুঝি খুশি হবে।
দৌড়ি গেছে গ্রামে গ্রামে, বলছে, বলবীর সিং তুমি এখানে কেন?
দৌড়ে গেছে গ্রামে গ্রামে, বলবীর সিং তুমি এখানে কেন?
একটু আসছি চাচা, রাতটা থাকবো না বাবা, আমার গ্রামের জায়গা হবে না, অন্য চেষ্টা করো।
একটু আসছি রাজ্যে থাকবো না বাবা, আমার গ্রামের জায়গা হবে, অন্য চেষ্টা করো।
কেউ পাত্তা দেয় না।
কেউ পাত্তা দেয় না।
অনেক লম্বা ইতিহাস।
অনেক লম্বা ইতিহাস।
এই মসজিদ ভাঙার দৃশ্য দেখার জন্য গেছি একটা মোমেন মুসলমান, গিয়ে বলছে, এই বেচারা, আর একটা মসজিদে আঘাত করে দেখ, তোর একদিন না হলে আমার একদিন।
এই মসজিদ ভাঙার দৃশ্য দেখার জন্য গেছি একটা মুসলমান গিয়ে বলছে, এই আর একটা মসজিদে আঘাত করে দেখ, তোর একদিন না হলে আমার একদিন।
আমার ভাইয়েরা, ইমানদার মানুষ মসজিদ ভাঙার কার্যক্রমকে যখন সহ্য করতে পারল না, মুসলমান দাঁড়াবার সঙ্গে সঙ্গে অনেকগুলি বিধর্মী তাকে ধরে জমিনের মধ্যে ফেলায় দিয়ে বলল, বেটা এত বড় সাহস, এত বড় এত বড় সাহস নিয়ে তুমি বাবরি মসজিদ ভাঙা বাধা দেওয়ার জন্য ছুটে এসেছ, দেখো তো তোমাকে আমরা কি করি।
আমার ভাইয়েরা, ইমানদার মানুষ মসজিদ ভাঙার কার্যক্রমকে যখন সহ্য করতে পারল না, মুসলমান দাঁড়াবার সঙ্গে বলল, এত বড় সাহস, এত এত বড় সাহস, বাবরি মসজিদ ভাঙা বাধা দেওয়ার জন্য ছুটে এসেছ, দেখো তো তোমাকে আমরা কি করি।
একবার চোখের সামনে মুখের সামনে তরবারি নিয়ে বলল, বেটা দেখ দেখ তো তরবারিটার কত ধার।
চোখের সামনে বলল, বেটা দেখ তো তরবারিটার কত ধার, হাত দিয়ে দেখলো ধার বেশি।
হাত দিয়ে দেখলো ধার বেশি। বলল, এই ধার দিয়ে আপনি আমাকে কি করতে চান?
বলল, এই ধার দিয়ে আপনি আমাকে কি করতে চান?
বলছেন, বেটা বাবরি মসজিদ ভাঙতে বাধা দেওয়ার জন্য তুমি এসেছ, তোমার মুখে আমরা রাম রাম শব্দ শুনতে চাই।
বলছেন, বেটা বাবরি মসজিদ ভাঙতে বাধা দেওয়ার জন্য তুমি এসেছ, রাম রাম শব্দ শুনতে চাই।
মুসলমান বলছেন, জীবন চলে যাবে, আমার জিহ্বার মধ্যে কোনোদিন ওই নামটা আসবে না, আমার জিহ্বে একমাত্র নাম আসবে, সেটা হলো আল্লাহ আল্লাহ।
মুসলমান বলছেন, জীবন চলে যাবে, আমার জিহ্বার মধ্যে নামটা আসবে না, একমাত্র নাম।
যেরকম সুবহানাল্লাহ।
তোমার ওই নাম আমার মুখে আসবে না।
তোমার ওই নাম
তাই নাকি? বলে হ্যাঁ। এবার ধর,
তাই নাকি? হ্যাঁ, এটা ধর।
হিন্দুরা পাঠা বলি দেওয়া দেখেন না, এক দেওয়ার সাথে দেহ এক জায়গায়, মাথা আর এক জায়গায়।
পাঠা বলি দেওয়া দেখেন না, এক দেওয়ার সাথে দেহ এক জায়গায়, মাথা আর এক জায়গায়।
এই খবর তার একমাত্র ছেলের কাছে গিয়ে বলছে, বাবা, এ বাবা রে, তুমি বাড়িতে আসো, তোমার আব্বার তো খবর এই।
এই খবর তার একমাত্র ছেলে বলছে, বাবা এ বাবা রে, তুমি বাড়িতে আসো, তোমার আব্বার তো খবর এই।
ছেলে দিছে দৌড়, গিয়ে বলছে, ভাইজান আমার আব্বাকে আপনারা মারলেন কেন?
ছেলে দিছে তো, বলছে, ভাইজান আমার আব্বাকে আপনারা মারলেন, কি অপরাধ করেছে আমার বাপ?
কি অপরাধ করেছে আমার বাপ? বলে কি, এই লোকটা তোমার বাপ?
কি এই লোকটা তোমার বাপ?
এ বেটা ধর।
এ বেটা ধর।
ধরে বলছে, বেটা এই মসজিদের বারান্দা দাঁড়ায়াম পূর্বমুখী হয়ে একবার তুমি রাম রাম বলো।
ধরে বলছে, বেটা এই দাঁড়ায়াম পূর্বমুখী হয়ে একবার তুমি রাম রাম বল, সন্তান ডাক দিয়ে সাবধান হয়ে
সন্তান ডাক দিয়ে বলেছেন, সাবধান হয়ে যান, সাবধানে কথা বলেন, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর।
সংগ্রামী আমি আল্লাহকে ছাড়া মানি না।
বলছে আমি ইমানদার।
আমি কাকে কি বলছেন?
কাকে কি বলছেন? তরবারির ভয় দেখান, আমাকে মারবেন তাই বলছেন, জীবন যাবে।
তরবারির ভয় আমাকে মারবেন তাই বলছেন, জীবন যাবে।
আমরা শহীদের গোষ্ঠী, আপনারা চেনেন নাই, বাপ যে পথে গেছে ওই পথেই যাব, তবু এই কথা বলবো না।
আমরা শহীদের গোষ্ঠী, আপনারা চেনেন না, বাপ যে পথে গেছে ওই পথেই যাব, তবু এই কথা বলবো তাই নাকি?
বলে তাই নাকি? বলে হ্যাঁ। এ ভাইরা, দুই গ্রুপ লোক দুইটা পা ধরছে, ধরে দুই দিকে টানে, টাস টাস করে দেহটা হাড্ডি শরীর টাস টাস করে ছিঁড়ে যায়, ফেটে যায়।
এ ভাইরা, দুই গ্রুপ দুইটা পা দুই দিকে টানে, টাস টাস করে দেহটা শরীর টাস টাস করে ফেটে যায়।
এই অবস্থায় দুখণ্ড করে ফেলে দিয়ে ভারতের কুকুর নিয়ে এসে দিল গোস্ত খাই।
এই অবস্থা দুখণ্ড করে ফেলে দিয়ে কুকুর নিয়ে এসে দিল গোস্ত।
আল্লাহর মেহেরবানি।
আল্লাহর মেহেরবানি।
এ সোনার ভাইরা, জাগে বাজা গকুনাদ পারবাজে হা বুলবুলা বা বুলবুলা আওয়াজে হা। কুকুর যখন তার গোস্ত খাওয়ার জন্য দৌড়ে আসলো, আসার পরে কি যেন বুঝতে পেরে কুকুর তার শরীরের মধ্যে মুখটা লাগার আগে নিঃশ্বাস নিয়ে উল্টে দিকে কুকুর ঘেউ ঘেউ করে আর দৌড়ায়।
আসার পরে কি যেন বুঝতে পেরে তার শরীর লাগার আগে নিঃশ্বাস নিয়ে করে
এত চেষ্টা করা হয়, একটা কুকুরও তার একটা বড় রক্ত পান করে না।
করা হয়, একটা
সকলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খোদা ওয়াহদা হুকা নেহি হায় নজির ওহি হায়ালা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। ইমানদারের বর্ণনা, বহু কথা, কয়টা শুনবেন?
ইমানদারের বর্ণনা, বহু কথা, কয়টা শুনবেন?
ইমানের পরিচয় দিল বাবরি মসজিদের ওখানে।
ইমানের পরিচয় দিল বাবরি মসজিদ,
দেখেন আল্লাহর ব্যবস্থা।
আল্লাহর ব্যবস্থা।
এই চ্যাংড়া বলবীর সিং চলে গেল তার এক বন্ধুর বাসায়।
এই চ্যাংড়া বলবীর সিং চলে গেল তার এক বন্ধুর বাসা।
গিয়ে বলল, দোস্ত রে, বিপদ তো হয়ে গেল, বাবা মাও থাকতে দেয় না, গ্রামের লোক স্থান দেয় না, এটা কি ভালো কাজ করলাম না খারাপ করলাম রে ভাই, বুদ্ধি দে।
বলল, তোরে বিপদ তো হয়ে গেল, বাবা মাও থাকতে দেয় না, গ্রামের লোক স্থান দেয় না, এটা কি ভালো কাজ করলাম না খারাপ করলাম রে ভাই, বুদ্ধি দে।
ওর বন্ধু বলছে দেখ, ওর বন্ধু না হলো যোগেন্দ্রনাথ পাল।
ওর বন্ধু বলছে দেখ, বন্ধু না হলো যোগেন্দ্রনাথ পাল।
যোগেন্দ্রনাথ বলল, বলবীর, ছয় মাসের জন্য তুমি ধ্যান করো, দেখো তো কাজটা ভুল হলো না ঠিক হলো।
বললো বলবীর, ছয় মাসের জন্য তুমি ধ্যান করো, দেখো তো কাজটা ভুল হলো না ঠিক হলো।
আমার ভাইয়েরা, একটানা ছয় মাস পর্যন্ত বলবীর সিং এই রকম আরাধনা হিন্দুদের চিন্তা চেতনা অনুযায়ী এইভাবে আল্লাহর বান্দা বসে থাকলো।
আমার ভাইয়েরা একটানা ছয় মাস পর্যন্ত বলবীর সিং এই আলোচনা হিন্দুদের চিন্তা চেতনা অনুযায়ী এইভাবে আল্লাহ বসে থাকলো।
ছয় মাস পরে যোগেন্দ্রনাথ পালের বাড়িতে গিয়ে বলছে, ভাই রে, আমি দীর্ঘদিন পর্যন্ত আমি গবেষণা করে আরাধনা করে যা পেলাম, মুসলমানের মসজিদ ভাঙাটা আমার চরম অন্যায় হয়েছে, বল ভাই কি করা যায়?
ছয় মাস পরে যোগেন্দ্রনাথ পালের বাড়িতে গিয়ে বলছে, ভাই রে, আমি দীর্ঘদিন পর্যন্ত গবেষণা আলোচনা করে যা পেলাম, চরম অন্যায়। বল ভাই কি করা যায়?
আল্লাহর বান্দা উনিশশো তিরানব্বই সালে সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা মুসলমান হয়ে গোটা বিশ্বের জমিনে দেখায় দিল, আমি বলবীর সিং অন্যায় করেছি, মুসলমান জাতি আপনি আমাকে মাফ করেন।
আল্লাহর বান্দা উনিশশো তিরানব্বই সালে সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা মুসলমান হয়ে গোটা দেখা আমি বড় বেশি অন্যায় করেছি, মুসলমান জাতি আপনাকে মাফ করে।
গোটা পৃথিবীতে সাতান্নটা রাষ্ট্রের মধ্যে বর্তমান মুসলমান বসবাস করে, জানেন কি জানেন না?
গোটা সাতান্নটা রাষ্ট্রের মধ্যে বর্তমান বসবাস করে, জানেন কি সাতান্নটা রাষ্ট্রে মুসলমান বসবাস করে, আটশো কোটি মানুষ মাত্র, তার দুইশো কোটি মুসলমান
সাতান্নটা রাষ্ট্রে মুসলমান বসবাস করে, আটশো কোটি মানুষ মাত্র, তার দুইশো কোটি মুসলমান বর্তমান পৃথিবীতে বাস করে। সুবহানাল্লাহ। পৃথিবীতে চার ভাগের এক ভাগ মুসলমান পৃথিবীতে বসবাস করে বর্তমান।
পৃথিবীতে চার এক ভাগ মুসলমান পৃথিবীতে বসবাস করে বর্তমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এগুলো ঐতিহাসিক কথা, বহু সময়ের প্রয়োজন, বহু কথা, কয়টা শুনবেন?
এগুলো ঐতিহাসিক কথা, বহু সময়ের প্রয়োজন, বহু কথা, কয়টা এইবার চলেন ভাইজান, এইবার আপনি চকিদার কোনটা, দফাদার কোনটা, সিপাহী কোনটা, দারোগা কোনটা, ওসি কোনটা, চিনতে গেলে নিশ্চয়ই চেহারা দেখলে, স্টাফ দেখলে বুঝতে পারবে এটা চকিদার, এটা দফাদার, এটা দারোগা, এটা হলো সাব, এটা হলো এডিশনাল, এটা এসপি, সবগুলো দেখলে চেনা যাবে না।
এইবার চলেন ভাইজান, এইবার চলেন। আপনি চকিদার কোনটা, দাফাদার কোনটা, সিপাহী কোনটা, দারোগা কোনটা, ওসি কোনটা চিনতে গেলে নিশ্চয় চেহারা দেখলে, স্টার দেখলে বুঝতে পারবে এটা চকিদার, এটা দাফাদার, এটা দারোগা, এটা হয়তো সাব, এটা হলো এডিশনাল এসপি, এটা এসপি, সবগুলো দাগ খতিয়ান দেখলে চেনা যাবে না? কথা বলেন ভাইজান, চেনা যাবে না?
কথা বলেন ভাইজান, চেনা যাবে না?
যাবে। তা মুসল আপনি যে মোমেন ব্যক্তি, আপনার দেখলে তারও তো কিছু চিহ্ন আছে নাকি বলেন?
যাবে। আপনি যে মোমেন ব্যক্তি, আপনার দেখলে তারও তো কিছু চিহ্ন আছে নাকি আছে না নাই?
আছে না নাই? সেটা কি?
সেটা কি?
আমার আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার আল্লাহ বলেন,
বলেন বলেন বলেন।
বলেন বলেন বলেন।
বাস, শর্টকাট বলি, লম্বা করলে তো খুব সময় লাগবে, শর্টকাট বলি।
বাস, শর্টকাট বলি, লম্বা করলে তো খুব সময় লাগবে। শর্টকাট সেটা হলো ইমানদার যে লোকগুলি তার আল্লাহর কথা বললে, কিসের কথা বলে?
সেটা হলো ইমানদার যে লোকগুলি তার সামনে আল্লাহর কথা বললে, কিসের কথা বলেন? আরেকবার বলেন, আল্লাহর কথা বললে সাথে সাথে তার কলিজা কেঁপে উঠবে যে এটা আমার মহান মনিবের নাম, যিনি আমার বিচার করবেন, যিনি আমাকে জান্নাত দিবেন অথবা জাহান্নামে পাঠাবেন, এটা তারই নাম, কলিজা শুকায় যাবে।
আল্লাহর কথা বললে সাথে সাথে তার কলিজা কেঁপে ওঠে। এটা আমার মহান মনিবের নাম, যিনি আমার বিচার করবেন, যিনি আমাকে জান্নাত অথবা জাহান্নামে পাঠাবেন, এটা তারই নাম, কলিজা শুকায় যাবে।
চলেন বাস্তবতায় কথা বলি।
চলে বাস্তবতায় কথা বলি।
আপনারা কি জানেন মার্কিন যুক্তরাষ্ট্র, এই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই হাজার বারো সালে একটা মেয়ে, মেয়েটা নাস্তিক মেয়ে, অর্থাৎ আখের পরকাল বিশ্বাস করে না এমন মেয়ে, মেয়েটার নাম হলো Jennifer grout.
আপনারা কি জানেন মার্কিন যুক্তরাষ্ট্র, এই মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার বারো সালে একটা মেয়ে, মেয়েটা নাস্তিক মেয়ে, আখের পরকাল বিশ্বাস করে না এমন মেয়ে, মেয়েটার নাম হল Jennifer ground.
Jennifer grout, ওর বাপের নাম হলো ডেলিল গ্রাউট, মানে গ্রাউট বংশ।
Jennifer গ্রাউন্ড, ওর বাবার নাম হলো ডেলিল গ্রাউন্ড, মানে গ্রাউন্ড বংশ।
জেনিফার গ্রাউট দুই হাজার বারো সালে এম এ পাস করল।
জেনিফার গ্রাউন্ড দুই হাজার বারো সালে এম এ পাস করল।
এই গানের উপরে, গানের উপরে এম এ পাস, উচ্চাঙ্গ সঙ্গীতের উপরে বিশ্ববিদ্যালয় থেকে পাস করে বাসায় ফিরল।
এই গানের উপরে গানের উপরে এম এ পাস, উচ্চাঙ্গ সঙ্গীতের উপরে বিশ্ববিদ্যালয় থেকে পাস করে বাসায় আর মানুষের দাওয়াত, এই যে গানের আসর যেমন সুন্দরী তেমন জেনিফার গ্রাউন্ড গান গায়, আর টাকার আর জায়গা নেই।
আর মানুষের দাওয়াত, এই যে গানের আসর যেমন সুন্দরী তেমন কণ্ঠ, জেনিফার গ্রাউট গান গায়, আর টাকা রাখার আর জায়গা নাই। এক বছরে বহু টাকা জমে ফেলাইল জেনিফার গ্রাউট।
এক বছরে বহু টাকা জমা ফেলাইল জেনিফার।
একদিনের ঘটনা, যাচ্ছে রাস্তা দিয়ে, ড্রাইভার চালাচ্ছে গাড়ি, উনি অনুষ্ঠানে কি গান গাবেন ওই প্র্যাকটিস করতেছে গাড়ির ভিতরে।
একদিনের ঘটনা। যাচ্ছে রাস্তা দিয়ে, ড্রাইভার চালাচ্ছে গাড়ি, ওই অনুষ্ঠানে কি গান গাবেন ওই প্র্যাকটিস করতেছে গাড়ির ভিতরে।
হঠাৎ করে ড্রাইভারকে বলে, এই গাড়িটা একটু থামাও তো, আমি নামবো।
হঠাৎ করে ড্রাইভারকে বলে, এই গাড়িটা একটু থামাও তো, আমি নামবো।
গাড়ি থামাইতে থামাইতে এমন জায়গায় থামাইছে, পাশে হলো মসজিদ।
গাড়ি থামাইতে থামাইতে এমন জায়গায় থামাইছে, পাশে হলো মসজিদ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, ওই জায়গায় গিয়ে গাড়ি ভালো কথা, গাড়ি থামছে, আর ওই মসজিদের সাইডে মাইক ছিল।
ওই জায়গায় গিয়ে গাড়ি থামাইল। ভালো কথা, গাড়ি থামছে, আর ওই মসজিদের মধ্যে চারটে মাইক ছিল। ভাইরা জি জি আমার দিকে তাকান, আমার দিকে তাকান, হ্যাঁ মন ফিরেন।
ভাইরা জি আমার দিকে তাকান, আমার দিকে তাকান, হ্যাঁ মন ফিরেন।
জি, মসজিদের মধ্যে ছিল চারটে মাইক।
জি, মসজিদের মধ্যে ছিল সাইডে মাইক, কয়টা মাইক?
কয়টা মাইক? জোহরের আজানের টাইম, তো মুয়াজ্জিন তো প্রথম সুইচ দিয়ে
জোহরের আজানের টাইম, তো মুয়াজ্জিন তো প্রথম সুইচ দিয়ে
টোকা দিয়ে দেখে টাইট আছে কিনা।
দেখে টাইট আছে কিনা, তিনটে টোকা দিচ্ছে, উনি চমকে গেছে, কি কিসের শব্দ?
তিনটে টোকা দিছে, উনি চমকে গেছে, কি রে কিসের শব্দ এটা? বড় লোক মানুষের জীবনের খুব ভয়, কিসের শব্দ?
বড় লোক মানুষের জীবনের খুব ভয়, কিসের শব্দ?
এই শব্দ শেষ, হঠাৎ করে একে কান শোধায় মাইক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই শব্দ সে গান শুনতে
দিছে আজান। আজান শুনে জেনিফার গার্ড চমকে উঠছে, রে বাবা, এটা কিসের শব্দ, এটা কি কলজে কাঁপে কা?
আজান শুনে জেনিফার চমকে উঠছে, রে বাবা এটা কিসের শব্দ, কলজে কাঁপে কা?
আজান শেষ।
আজান শেষ।
তার ড্রাইভারকে বলছে, এই
ড্রাইভারকে বলছে, এই
মেলা দিন লেখাপড়া করলাম, গানের উপর এম এ পাস করলাম, কিন্তু এই গান তো জীবনে শুনি নাই, কলজে কাঁপা গান, যা ধরে নিয়ে আয়।
মেলা দিন লেখাপড়া করলাম, গানের উপর এম এ পাস করলাম, এই গান তো জীবনে শুনি নাই, কলজে কাঁপা গান, ধরে নিয়ে আয়।
যা বলছে, হুজুর আপনাকে আমার ম্যাডাম ডাকে, ইনি তো গরিব মানুষ, কাঁপতে কাঁপতে যা হাজির।
যা বলছে, হুজুর আপনাকে আমার ম্যাডাম ডাকে, ইনি তো গরিব মানুষ, কাঁপতে কাঁপতে যা, ম্যাডাম দেখেছেন?
ম্যাডাম দেখেছেন? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আপনি কি করেন? আমি এই মসজিদের মুয়াজ্জিন, গরিব মানুষ, সাতশো টাকা বেতন দেয়, আমি আজান দিই।
আপনি কি করেন? আমি এই মসজিদের মুয়াজ্জিন, সাতশো টাকা বেতন দেয়, আমি আজান।
বলে আপনি যে গানটা গাইলেন এই গানটা আমাকে আর একবার শোনান তো ভাই।
বলে আপনি যে গানটা গাইলেন এই গানটা আমাকে আর একবার শোনান তো ভাই।
ওটা কি গান?
ওটা কি গান?
ওই মনে করছে গান।
ওই মনে করছে গান।
তা মুয়াজ্জিন টের হয়েছে, বেটি তো বোঝে নাই।
মুয়াজ্জিন টের হয়েছে, বেটি তো বোঝে নাই।
মুয়াজ্জিন আবার দিছে একবার আজান।
মুয়াজ্জিন আবার একবার আজান।
আমার ভাইয়েরা, তামাম পৃথিবীর মানুষ জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কিংবদন্তি গায়ক, জগতের নাম করা একজন মহিলা দ্বিতীয়বার আজান শোনার পর হাতে ধরে বলছে, ভাইজান কলিজা কাঁপতেছে, আর একটাবার আমাকে গানটা শোনান।
আমার ভাইয়েরা, তামাম মানুষ জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন একজন মহিলা বলছে, আর গানটা দ্বিতীয়বারে আজান শোনার পরে জেনিফার বলছে, গাড়ি ফেরাও,
তৃতীয়বারে আজান শোনার পরে জেনিফার গার্ড বলছে, ড্রাইভার গাড়ি ফেরাও, গাড়িটা বাবার কাছে পৌঁছায় দাও, আমি তোমাকে কথা দিলাম জীবনে আর কোনোদিন বাড়িতে যাব না, গাড়ি বাড়িতে আমার কোনো দরকার নাই, আমি যেই আল্লাহর নামে আজান শুনেছি তামাম জিন্দিগি আমি তাকে এখন খুঁজে বেড়াবো।
পৌঁছায় দাও, তোমাকে কথা দিলাম, বাড়িতে যাব না, গাড়ি বাড়ি কোনো দরকার নাই, আল্লাহর নামে আজান শুনেছি, তামাম
সুবহানাল্লাহ। বিধর্মী মানুষ আল্লাহু আকবার শুনে মুসলমান হয়।
বিধর্মী মানুষ আল্লাহু আকবার শুনে মুসলমান হয়।
এটা গেল মার্কিন যুক্তরাষ্ট্র।
এটা গেল মার্কিন যুক্তরাষ্ট্র।
কোনদিন যদি ঠাকুরগাঁ যান, বীরগঞ্জ একটা জায়গা আছে, পার হ্যাঁ কবিরাজের হাট, সব সময় তো আমি যাই।
কোনদিন যদি ঠাকুরগাঁ যান, বীরগঞ্জ একটা জায়গা আছে, পার হ্যাঁ কবিরাজের হাট, সময় তো আমি যাই, সাতজন মানুষ পাড়া নিড়ে, পাড়া নিড়ে কামলা তো বোঝেন, তুমি মাথা দিয়ে ধুলে হ্যাঁ ধুলে মাখা।
তা সাতজন মানুষ পাড়া নিড়ে, তা পাড়া নিড়ে কামলা তো বোঝেন, ছিঁড়ে তুমি মাথা দিয়ে ঝুলমুলে হ্যাঁ ধুলে মাখা। এই সময় বিদেশ থেকে আজ যে ছয় জন পর্যটক নামছে ঢাকা শাহজালাল বিমানবন্দরে, নামিয়ে দেখে গাছ বৃক্ষ দিয়ে ভরা।
এই সময় বিদেশ থেকে আসছে ছয় জন পর্যটক নামছে ঢাকা শাহজালাল বিমানবন্দরে, নামিয়ে দেখে গাছ বৃক্ষ দিয়ে ভরা।
বলছি কিরে, এত সুন্দর দেশ, আমরা আসছি মাটির নিচে কি আছে পরীক্ষা করার জন্যে, এ চল তো দেশটা খানে ঘুরি।
বলছি কিরে, এত সুন্দর দেশ, আমরা আসছি মাটির নিচে কি আছে পরীক্ষা করার জন্য, এ চল তো দেশটা খানে ঘুরি।
ওরা আসছে মাইক্রো নিয়ে, আসিয়া ওই পাট নিড়ে পাটা নিড়ে লোক ওই গাড়ি ব্রেক করছে, করিয়ে সবারে দিছে পেশাবের চাপ।
ওরা আসছে মাইক্রো নিয়ে, আসিয়ে ওই পাট নিড়ে পাটা নিড়ে লোক ওই গাড়ি ব্রেক করিয়ে সবার দিছে পেশাবের চাপ।
তো ভদ্রলোক মানুষ তো, যার যার মতো প্যান্ট চেন খুলিয়ে দাঁড়ে এক লাইনে সবাই স্প্রে করতেছে।
ভদ্রলোক মানুষ তো, যার যার মতো চেন খুলিয়ে তারে এক সবাই স্প্রে করতেছে।
তা পাঠানি রে কামলা, সাতজন কামলা।
পাঠানি রে কামলা, সাতজন কামলা, কামলারা
হ্যাঁ, কামলারা কয় এগুলো বলে শিক্ষিত মানুষ, কুত্তেও খাড়া হ্যাঁ মতে, এমরাও খাড়া হ্যাঁ মতে, তাহলে কি কম বেশ হলে?
বলে শিক্ষিত মানুষ, কুত্তেও খাড়া এমরাও খাড়া, কি কম বেশ হলে হ্যাঁ আবুল
হ্যাঁ আবুল, কি রে ব্যাপার রে, এগুলো মানুষ রে এইভাবে যে মতে, হ্যাঁ এগুলো বলা বলি করে।
কি রে ব্যাপার রে, এগুলো মানুষ এইভাবে যে মুছে এগুলো বলা বলি।
এই সময় মসজিদে এক লোক দিচ্ছে আজান, চমকি উঠছে।
এই সময় মসজিদে এক লোক দিছে আজান, চমকি উঠছে, ওর বাপ এটা কি ভুল ধরলো নাকি কেউ?
ওর বাপ এটা কি কোনো ভুল ধরলো নাকি কেউ? মানে যা পেশা হয়েছে হয়েছে, বাইরে হয়ে গেছে ব্রেক, এটা কি শব্দ কিসে?
মানে যা পেশা হয়েছে হয়েছে, বাইরে হয়ে গেছে বেড়ে, এটা কি শব্দ কিসে?
আজান শুনিয়ে এখন আবুল কইতেছে, এ ভাই সারা জীবন কামলা দিতে গেলে চল বাদ দেখ, উজু ভাই নামাজ টামাজ পড়ি।
আজান শুনিয়ে এখন কইতেছে, এই ভাই সারা জীবন কামলা দিয়ে গেলে চল বাদ দে, হুজুর ভাই নামাজ টামাজ পড়ি।
সাতজনে নামছে পুকুর, এরা দেখতেছে কি এ লোকগুলি বাসন দিয়ে কি করে, সারা গায়ে ধুলে কি করে, আর ওরা তো আর পাড়া নিড়ে জানে না কি করে।
সাতজনে নামছে পুকুর, এরা দেখতেছে এ বাসন দিয়ে কি সারা গায়ে ধুলি কি করে, আর ওরা তো আর পাড়া নিয়ে জানে না কি করে।
সাতজন নামছি, তা জেলা নাকত পানি দেয়, সবাই নাকত পানি দেয়, যখন মুখ ধোয় সবাই ধোয়, কি রে ব্যাপার কি, এক কাজ সবাই করে।
সাতজন নাম যারা নাকত পানি দেয়, সবাই নাকত পানি দেয়, সবাই কি এক কাজ সবাই করে।
উজু শেষ, ওরা দাঁড়িয়ে আছে।
ওরা দাঁড়ায় আছে, দাঁড়িয়ে থাকার পর এই চল রে জামাতে নামাজটা পড়ি, যায় নামাজ তো নাই।
দাঁড়িয়ে থাকার পরে বলছে চল রে জামাতে নামাজটা পড়ি, যায় নামাজ তো নাই। পরে একজন ইমাম সাজে ছিঁড়ে গেঞ্জি গা, ওই ইমাম ভাই বলে মুক্তাদি।
পরে একজন ইমাম সাজে ছিঁড়ে গেঞ্জি গা, ওই ইমাম ভাই বলে মুখ, এ যখন সেজদার যায় সবাই যায়, রুকুত যায় সবাই যায়, কি এমন করে কেন ধুলে টুলে কপাল নিয়ে মালিক ঠেকায়, এরা করেটা কি?
এ যখন সেজদার যায় সবাই যায়, রুকুত যায় সবাই যায়, কি রে এমন করে কে লোকগুলো ধুলে টুলে ফির কপাল নিজে মারির ঠেকায়, এরা করেটা কি? দোভাষিক জিজ্ঞাসা করেছে, ভাইজান এরা কি করে?
জিজ্ঞাসা করেছে ভাইজান এরা কি করে?
বলছে ভাইজান মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির মানবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর।
বলছে ভাইজান সংগ্রামী আমি, আমি চির মানবী, মানি না।
এরা হলো সেই গ্রুপের লোক।
এরা হলো সেই গ্রুপের লোক।
বলছে বিজ্ঞানী ভাইরা আপনারা আসছেন, আপনারা আসছেন মাটির নিচে কি আছে সেটা খোঁজার জন্য, আর এই পাগলেরা মাটির সেজদা দিয়ে এই মাটির নিচে সম্পদের যিনি মালিক তাকে খোঁজে, তাকে সেজদা দেয়।
বিজ্ঞানী ভাইরা আপনারা আসছেন, আপনারা আসছেন, মাটির নিচে কি আছে সেটা খোঁজার জন্য। আর এই পাগলেরা মাটির সিজদা দিয়ে এই মাটির নিচে যিনি মালিক তাকে তাকে সিজদা দেয়, এটার নাম মোমেন।
এটার নাম মোমেন, এটার নাম মুসলমান। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর। ওরা বলল কি কি বললেন আপনি?
ওরা বললো কি কি বললেন আপনি?
আপনারা খবর জানেন আমার এই যাত্রাপুরের সড়ক কি বেড়াইছে খবর পান?
আপনারা আমার কি বেড়াইছে কর পান শুনছেন কিনা আল্লাহ করি
শুনছেন কিনা আল্লাহ জানে, করেই থাকেন। যাত্রাপুরের পূব বাহিরে চরখান আছে না, হ্যাঁ, এমন এক সম্পদ বেড়েছে, আপনি জানেন এটা কত হাজার কোটি টাকা, কত হাজার কোটি টাকার সম্পদ যাত্রাপুরের চড়ক ভাসি উঠছে।
সরখান আছে না, এমন সম্পদ হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা ভাসি উঠছে।
বিদেশ থেকে বিজ্ঞানী দেখে ঠান্ডা হয়ে গেছে, ও বাহ, সড়ক হাজার হাজার কোটি টাকার সম্পদ আল্লাহ দিছে।
ও হাজার হাজার কোটি টাকার
যাত্রাপুরের পূব পাশের সড়ক সারা বিশ্ব নাড়া দিয়ে উঠছে।
সারা বিশ্ব নাড়া দিয়ে উঠছে।
যাত্রাপুরের চর নিয়ে আমরা চড়ুয়া মানুষদের কি মনে করেন?
যাত্রাপুরের আমরা চড়ুয়া মানুষদের কি মনে করেন, মনে করেন কি সম্পদ আজকে বলি না, সারা দেশের খবর আমার কাছে, তাহলে আমার শহরের খবর
মনে করেন কি সম্পদ দিয়ে দেশ ভর্তি, এগুলো আর আজকে বলি না, সারা দেশের খবর আমার কাছে আছে, খালি আমার চরের খবরটা দিলাম। হাজার হাজার কোটি টাকার সম্পদ বালুর মধ্যে দিয়ে রাখছে আল্লাহ, এটা ধরা পড়ছে।
হাজার কোটি টাকা বালুর মধ্যে দিয়ে রাখছে আল্লাহ, এটা ধরা পড়ছে।
সরকার এখন এগুলো তুলবে, পৌঁছাবে, হাজার হাজার কোটি টাকা গভর্নমেন্ট কামাই করবে যাত্রাপুরের চরের সম্পদ বিক্রি করে।
সরকার এখন এগুলো তুলবে, হাজার হাজার কোটি টাকা গভর্নমেন্ট কামাই করবে
আলহামদুলিল্লাহ কর, বলেন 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর মধ্যে সাতজন মানুষ, ছয় জন ওখানেই মুসলমান হল।
এর মধ্যে মানুষ ওখানেই।